সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ১ কাপ ময়দা আর সুজি দিয়ে অসম্ভব মজার বিকেলের নাস্তা রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি তৈরি করে ১ মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে। তাহলে এই মজাদার মচমচে নাস্তা রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব ১ কাপ ময়দা, সাথে দিয়ে দেব হাফ কাপ সুজি, ২ টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ, ১ চা চামচ লবণ। এখন একটি চামচের সাহায্যে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ১ টেবিল চামচ পরিমাণ তেল। এখন হাত দিয়ে আবার উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি একটি দুধের মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য একটি কাপে নিয়েছি হাফ কাপ দুধ, সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এখন দুধ আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন শুকনো উপকরণগুলোর মধ্যে অল্প অল্প পরিমাণ দুধের মিশ্রণ দিয়ে একটি আমি ডো তৈরি করে নেব। অল্প অল্প পরিমাণ দুধের মিশ্রণ দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমার সুজির মিশ্রণটি ময়দার সাথে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এই ডোটি নিয়ে একটি রুটি বেলে নেব। একটু বড় সাইজের একটি রুটি বেলে নেব। এখন আমি রুটির সাইডগুলো কেটে চার কোণা একটি শেপ দিয়ে নেব। আর এইভাবে আমি নাস্তার শেপগুলো দিয়ে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে নাস্তার শেপগুলো দিয়েছি। এখন একটি নাস্তা উঠিয়ে সাইডগুলো খুব সমান করে নিতে হবে। একইভাবে আমি আরেকটি নাস্তা উঠিয়ে সাইডগুলো সমান করে নিয়েছি। এইভাবে আমি একে একে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় আমি প্যানে আগে থেকেই তেল গরম করে রেখেছি। একে একে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
2-1 মিনিট ভাজার পর আমি নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। আবারও 2-1 মিনিট পর নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। নাস্তাগুলো যখন এরকম বাদামি কালার চলে আসবে তখন আমি নাস্তাগুলোকে উঠিয়ে নেব। এই পর্যায়ে আমার নাস্তাগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। একে একে আমি সবগুলো নাস্তা উঠিয়ে নেব। এইভাবে খুব সহজে এই নাস্তাগুলো বাসায় তৈরি করা যায়। বিকেলে চায়ের সাথে এই নাস্তাগুলো খুব জমে যাবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।